রাস্তার পাশের পুরানো সব বড় বড় গাছ কেটে ফেলা হচ্ছে। আর এই ধ্বংসযজ্ঞ চলছে আমাদের ত্রিপুরাতে। হ্যাঁ, ত্রিপুরার হাইওয়ে বড় করা হচ্ছে, মানে রাস্তা বড় করা হচ্ছে, উন্নয়নের কাজের জন্য কিন্তু এই গাছগুলাকে কাটা হচ্ছে। এক একটা গাছ প্রায় শত বছরের পুরানো এবং এক একটা গাছ কত হাজার মানুষকে যে অক্সিজেন দিচ্ছে, তারপরও কেন কাটা হচ্ছে এই গাছগুলা? সব গাছ কেটে ফেলা হচ্ছে, সবুজায়ন ধ্বংস করা হচ্ছে, ধ্বংসযজ্ঞ চলছে। কিন্তু কেন কেন গাছ কাটা হচ্ছে, কেন সবুজায়ন ধ্বংস করা হচ্ছে? আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং ধ্বংসযজ্ঞের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সকলকে সচেতন করবেন। আর এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্টস করে জানাবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আপনাদের সামনে সম্পূর্ণ চিত্র তুলে ধরি এবং এই গাছ কাটার ফলে কি ক্ষতি হবে এবং কি লাভ হবে সেটা আলোচনা করব। আর আপনাদের কি মতামত এই গাছ কাটা নিয়ে, এই সবুজায়ন ধ্বংস করা নিয়ে, সেটাও কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, welcome back. দেখুন কত নির্দয়, কত অমানবিকভাবে গাছগুলাকে কাটা হচ্ছে। এক একটা গাছ কত বিশাল, কত শত মানুষকে যে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে এই এক একটা গাছ। এই এক একটা গাছকে কাটার জন্য কিন্তু এখানে বড় বড় অত্যাধুনিক মেশিন ব্যবহার করা হচ্ছে। একটা সময় এই এলাকাটা ছিল সবুজে ভরপুর, চারিদিকে সবুজায়ন। আমি এখন আছি আমাদের ত্রিপুরা রাজ্যের jirania এলাকাতে। গাছেরও নাকি প্রাণ আছে, গাছ নাকি সব কিছুর সাড়া দিয়ে থাকে। 1901 সালে ভারতীয় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু প্রথম প্রমাণ করেন যে গাছপালা অন্যান্য জীবের মতনই। বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস প্রমাণ করেছিলেন যে উদ্ভিদের একটি নির্দিষ্ট জীবনচক্র আছে, একটি প্রজনন ব্যবস্থা রয়েছে এবং তারা তাদের পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সচেতন। তিনি তার উদ্ভাবনটি মানুষের কাছে উদ্ভিদ জগতের পরিচয় করিয়ে দিতে ব্যবহার করেছিলেন। সত্যিই কি গাছ সজীব বস্তু? সত্যিই কি গাছের প্রাণ আছে? তাহলে যারা এই গাছগুলা কাটছে তাদের কষ্ট হচ্ছে না? দেখুন, আমাদের 8 নাম্বার জাতীয় সড়কের পাশে কিন্তু এরকমের বিশাল বিশাল গাছ ছিল, আছে। সবগুলা গাছকে কিন্তু কেটে ফেলা হবে বা কেটে ফেলা হচ্ছে। চম্পকনগর এলাকাতে কিন্তু রাস্তার কাজও শুরু হয়ে গেছে অলরেডি। এখন জানার চেষ্টা করব এই গাছগুলা কেন কাটা হচ্ছে, গাছগুলা কাটার ফলে কি ক্ষতি হবে বা কি লাভ হবে।
প্রকৃতির এই সুন্দর রূপ, চারিদিকে সবুজ বনানী গাছপালা আর থাকবে না। এই সুন্দর রূপটা কিন্তু আর বেশি দিন থাকবে না আমাদের ত্রিপুরা রাজ্যে। কারণ আমাদের উন্নয়ন চাই, আমাদের উন্নত যোগাযোগ পরিষেবা চাই, আমাদের রাস্তাঘাট বড় চাই। দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া, তাছাড়াও কিন্তু অনেক গাছগাছালি, গাছের ছায়ায় গাড়িগুলা কিন্তু খুব সুন্দরভাবেই যেতে পারতো। হয়তো বা রাস্তাটা একটু ছোট হয়ে গেছে, গাড়ির সংখ্যা বেড়ে গেছে, তাই কিন্তু গাছগুলাকে কাটতে হবে, রাস্তাটাকে বড় করতে হবে। তাই কিন্তু এই ধ্বংসযজ্ঞ চলছে। যে রাস্তাটা এত সুন্দর, এত মনোরম, চারিদিকে সবুজ ছিল, এটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। গভর্নমেন্টের পারমিশন আছে বলেই তো গাছগুলাকে কাটা হচ্ছে। তাছাড়াও কিন্তু আজকে থেকে কয়েক বছর আগে কিন্তু রাস্তার পাশে অনেক গাছ লাগানো হয়েছিল। হয়তোবা 100টা গাছের মধ্যে 2-4টা গাছ এখনো বেঁচে আছে, কিন্তু গাছ লাগানো হয়েছিল। এটা বললে ভুল হবে যে গাছ লাগানো হয়নি। এই গাছগুলাকে কাটা হবে সেটা অনেক দিন আগের কিন্তু পরিকল্পনা ছিল, তার জন্যই কিন্তু রাস্তার ধারে গাছ লাগানো হয়েছিল। তাছাড়াও ওই গাছগুলোর মধ্যে কিন্তু লোহার ঝুঁকনি লাগানো হয়েছিল যেন গাছগুলো নষ্ট না হয়। কিন্তু অযত্ন, অবহেলায় এবং আমাদের মতো মানুষের ভুলের কারণে গরু, ছাগল, মহিষ এসবগুলা বেঁধে বেঁধে ওই গাছগুলাকে নষ্ট করা হয়েছে। এবং কিছু কিছু গাছ বা এই যে লোহার ঝুঁকনিগুলা কিন্তু কারো কারো বাড়িতেও চলে গেছে। সরকারের যা করার রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের উন্নয়নের জন্য, যোগাযোগ পরিষেবা ভালো করার জন্য যা করার তা তো করবেই। তার জন্য কিন্তু বিকল্প ব্যবস্থা করা হয়েছিল, যা আমরা দেখে রাখিনি বা রক্ষা করিনি। তো এখন কিন্তু আমাদেরকে ভুগতে হবে। এই যে আসাম আগরতলা রোডের ধারে যে গাছগুলা, এক একটা গাছ কিন্তু অনেক পুরানো গাছ, গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, শাখাপালাগুলা কিন্তু কাটার সময় হয়ে গেছে। এই গাছগুলার জন্য কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটে থাকে জাতীয় সড়কে, তা কিন্তু আমরা দেখি। তারপরেও কিন্তু এই গাছগুলা হলো অমূল্য সম্পদ, আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দিয়ে থাকে এক একটা গাছ। এই এক একটা গাছ কিন্তু 100টা গাছের সমান, এত পুরানো এবং এত বিশাল গাছ। এই যে গাছগুলাকে কাটা হচ্ছে, আপনি কি এই গাছ কাটাটাকে সমর্থন করেন? আপনার এলাকাতে গরম কিরকম পড়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে গাছপালাগুলা, এই গাছপালাগুলা কিন্তু আমাদেরকে গরমের হাত থেকে অনেকটাই রক্ষা করে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে থাকে এবং বাতাস দিয়ে থাকে, যার জন্য কিন্তু আমরা গরম কম অনুভব করি। তো এই গাছ কাটাটাকে কি আপনি সমর্থন করেন? আপনার এলাকাতে কি এরকমভাবে গাছ কাটা হচ্ছে বা আপনার এলাকাতে কি বড় গাছ আছে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম ত্রিপুরার ধ্বংসযজ্ঞ, মানে পুরানো গাছগুলোকে কাটা হচ্ছে। তো এই গাছ কাটা যদি আপনার কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিবাদ করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং হ্যাশট্যাগে লিখবেন save tree save green. তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন দেওয়া আছে, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।